পিছিয়ে।
একেবারে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি ফুলের চাপ বেশি, একেবারে ফুল বৃষ্টি, একেবারে সেই ছবি এত বৃষ্টি, একেবারে সকাল থেকে সেই ভাঙড় বিধানসভাতে বৃষ্টি, তারপরেও যে ফুলের একেবারে যে ছেয়ে দিচ্ছে বিধায়ক Naushad Siddiqui সাহেবকে, যে ভাঙড় বিধানসভার মানুষ একেবারে দেখতে পাচ্ছেন, এটাই একেবারে পরীক্ষা দিয়ে দিচ্ছে যে সামনে ফের বিধানসভা ভোট, সেই বিধানসভা ভোটে তাহলে কি আইএসএফ জয় জয়কার হতে চলেছে, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছে আপনাদেরকে। সেই ভাঙড় বিধানসভা থেকে দেখতে পাচ্ছেন একেবারে ফুল বৃষ্টি, সেই ছবি তুলে ধরছি আইএসএফ বাংলার পর্দা থেকে।
আজ কিন্তু কল্যাণ থানাতে আবারও আইএসএফ এর কিন্তু পার্টি অফিস উদ্বোধন, এত বৃষ্টির কারণেও এবং এমএলএ Naushad Siddiqui মশাই এসে গেছেন এবং বাচ্চা কাচ্চা কিন্তু ফুলের তোড়া দিয়ে কিন্তু সম্বর্ধনা জানাচ্ছে এবং ফুল দিয়ে কিন্তু
সকল দর্শককে জানিয়ে রাখি, এই মুহূর্তে ভাঙড় বিধানসভায় একেবারে বিধায়ক Naushad Siddiqui তিনি উপস্থিত হয়ে আছেন। একেবারে দেখতে পাচ্ছেন যে পলিরহাট ১ নম্বর অঞ্চলে কিন্তু আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন করতে এসেছেন বিধায়ক Naushad Siddiqui.
এটা বলছি, এটা ছাড়বে নাকি?
মুট করবে না তুমি?
না।
একেবারে দেখতে পাচ্ছেন যে পলিরহাট ১ নম্বর অঞ্চলে কিন্তু আইএসএফ এর পার্টি অফিস উদ্বোধন করছেন বিধায়ক Naushad Siddiqui. একেবারে ভাঙড় বিধানসভার মধ্যে পলিরহাট ১ নম্বর অঞ্চলে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখবেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন। সকল।
দেখতে পাচ্ছেন ফিতে কাটার জন্য কিন্তু এর মধ্যে প্রস্তুত হয়ে গেছে এমএলএ Naushad Siddiqui মহাশয়, কিন্তু এরই মধ্যে কিন্তু বয়স্ক লোক দিয়ে চাচাকে দিয়ে কিন্তু ফিতে কাটছেন।